ইদানিং আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে দুজন কন্টেন্ট ক্রিয়েটর মূলত একে অপরের সাথে যুদ্ধ শুরু হয়ে গেলেন এবং মূলত এই বিষয়টার আসল মূল রহস্য হচ্ছে এটা যে আমরা জানেন যে 2025 সালের বইমেলা মূলত এখন চলতেছে আমাদের সোহরা উদ্যানে। এই সোহরা উদ্যানে মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটার, যাকে সবাই চিনে, কাফি ভাই হিসেবে সবাই চিনে। তো এই কাফি ভাইয়ের মূলত একটা বই মূলত উনি বিক্রি করতে চাচ্ছেন, আর এই বইটাকে মূলত কেন্দ্র করে তাদের মধ্যে মূলত কাফি এবং মনা, তাকে বলা হয় শামীম বলে পরিচিত, এই শামীমের মধ্যে তুমুল একটা যুদ্ধ শুরু হয়ে গেলেন এবং একে অপরের মধ্যে গোপন যে বিষয়গুলো আছে সেই গোপন বিষয়গুলো এখন মূলত একজন আরেকজনকে লুচ্চা এই সেই অনেক ধরনের বিষয় মূলত ইউজ করা হচ্ছে। তো আমরা এই দুইজন বিষয়ের মধ্যে থেকে আমরা একটা কথা বলি যে এভাবে নিতে পারি যে দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে দুনিয়াতে যারা অশ্লীলতা প্রচার করে এবং অশ্লীলতাকে সাপোর্ট করে, আমি এখানে একজনকে প্রাধান্য দিতে পারতেছি না আরেকজনকে প্রাধান্য দিই এমনটা নয়, বরং এখানে দুজন মানুষই মূলত অশ্লীলতাকে প্রচার করে। একজন নাটকের মাধ্যমে প্রচার করে, আর একজন দেখতে পেলাম আমরা বইমেলার মধ্যে গিয়ে একজন বেকার নারীর হাত ধরে মূলত তিনি কন্টেন্ট ক্রিয়েটার করছে, মানে অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে অশ্লীলতাগুলো মূলত প্রচার করা হয়। তো এই সমাজের মধ্যে যে মানুষগুলো অশ্লীলতা প্রচার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লক্ষ্য করে বলছেন যে যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা প্রচার করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব এবং গজব দিবেন। তো আমি এই জিনিসটা বলতে পারি যে আপনাদের মাধ্যমে যে অশ্লীলতা প্রচার হয়েছে, এই অশ্লীলতার মাধ্যমে কিন্তু আপনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যান। কেননা দুনিয়ার জমিনে গান বাজনা, এরপরে দুনিয়াবি অশ্লীলতা যদি আপনি আমাদের সামনে যদি উপস্থাপন করা হন, তাহলে কিন্তু আপনিও অশ্লীলতাকে প্রচার করছেন। এই অশ্লীলতার কারণে কিন্তু আপনিও মূলত দুনিয়া এবং আখিরাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আযাব এবং গজব দিবেন। তো এটা হচ্ছে একটা আসল মূল কথা। এবার আমরা আরেকটা পয়েন্টে যাই। সেই পয়েন্টটা হচ্ছে এটা যে আমরা লক্ষ্য করলে দেখা যায় যে বইমেলার মধ্যে মূলত তিনি বই বিক্রি করছেন। তো উনি মূলত অনেক আগে থেকে মূলত বই বিক্রি করেন, এখন মোটামুটি ভালো সেলিব্রিটি মানুষ হয়ে গেলেন। এখন সেলিব্রিটি হওয়ার কারণে একটা বই এবং তার স্টলের ভিতরে অনেক মানুষগুলো ভিড় হয়। তবে আমরা এখান থেকে একটা কথা বলি যে বিষয়টা হচ্ছে এটা যে আপনি কার কাছ থেকে আপনি শিক্ষা অর্জন করছেন, ওই মানুষটাকে আগে জাস্টিফাই করবেন। ওই মানুষটার ভিতরে কি ভালো ক্যারেক্টার আছে না খারাপ ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা দেখে আপনি মূলত তাকে জাস্টিফাই করবেন। তাহলে আমরা বলতে পারি যে আপনি একটা ইসলামিক একটা বই আপনি কিনেন অথবা ভালো একটা জিনিস কিনেন আপনি, তাহলে আপনার জীবনে সাকসেসফুল হতে পারে। এবং যার কাছ থেকে আপনি মূলত কিনবেন, যার লেখক, তার বইটাকে দেখবেন সে মানুষটা কেমন, তার চরিত্রটা কেমন। একটা মানুষের চরিত্র যদি তার প্রাক্তনকে নিয়ে মূলত হয়, আর সেই মানুষটা আপনাকে প্রাক্তন ছাড়া তো আর কোনো কিছু দিবে না। তো মনে রাখবেন, আপনি যতদিন পর্যন্ত এই প্রাক্তনের পিছে পিছে লেগে থাকবেন, এই প্রাক্তন নিয়ে চিন্তা ভাবনা করে থাকবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনি গুনাহগার বান্দা হয়ে থাকলেন। তো আর একটা মানুষ যদি তার বইয়ের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পারলাম যে তার অনেকগুলো লেখা মূলত প্রকাশ হয়েছে যে তার এই বইয়ের মধ্যে চন্দ্র আকারে 2-3 লাইন মূলত আমি আমার প্রাক্তনকে মাফ করবো না, এই করবো না, সে করবো না, এই ধরনের মূলত কথাবার্তা মূলত বলা হয়। তো এই ধরনের কথাবার্তা বলা একটা জাতির জন্য কি হতে পারে, এটা আমার বুঝে আসে না। তবে আমরা এই জিনিসে মানুষদেরকে সম্মান করি যে মানুষ কোরআন এবং সুন্নার কথাগুলো বলে এবং একটা ভালো একটা মানুষের সাথে একটা জিনিস প্রেজেন্ট করতে পারে, সেই বিষয়টাকে আমরা গ্রহণযোগ্য করতে পারি। তাই এখান থেকে আমরা দুইটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এক নম্বর মেসেজ হচ্ছে যে দুনিয়ার জমিনে যারা অশ্লীলতা প্রচার করে, এই অশ্লীলতাকে সাপোর্ট করে, অশ্লীলতা মুমিনদের সামনে প্রচার করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব এবং গজব দান করবে। তাহলে বুঝে নেন এখানে কে আছে না না আছে, এটা আপনারা নিজেরা বুঝে নেবেন। 2 নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা যার কাছ থেকে এলেম অর্জন করবা তাকে আগে জাস্টিফাই করেন। আপনি যার কাছ থেকে এলেম অর্জন করবেন তাকে আগে জাস্টিফাই করেন। এই মানুষটাকে যদি যাচাই বাছাই করে নিতে পারেন তাহলে আপনি মূলত সাকসেসফুল হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।